নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের মধ্যে খারাপ কিছু মনে কি স্বামীকে নিজের বসে রাখার কোন আমল আছে কিনা মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কি করবো আজাদ চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জামাতের নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দাঁড়ান অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি হৃদমুক্ত হওয়ার আমল কি কোনো আমল আছে কিনা উজু করার সময় সাবান ব্যবহার করা যায় না উত্তরটা দিবেন প্লিজ ফলে নামাজের ভুল হলে কি সহসা দিব নাকি নামাজ ভেঙে আবার নতুন করে পড়বো নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক কবরে নেম পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকে নেতের চোখের যদি কমে যায় কথাটি কতটুকু সত্য প্রে দর্শক আর বিলম্ব না করে চলে আপনাদের করা জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা যেগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোতে আমরা প্রবেশ করি যাই না আফরোজ আপনি লিখেছেন নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি নামাজের মধ্যে খারাপ কিছু যদি কারোর মনে পড়ে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে মনটাকে ফেরত নিয়ে আসবেন এটাই মূল করণীয় এবং সালের মাধ্যমে করবে লিখেছেন মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কি করবো ঘুমের কারণে হঠাৎ কালে ভদ্রে মিস হয়ে যেতে পারে নামাজ তাহলে সেক্ষেত্রে যখন ঘুম তখন নামাজ পড়ে কিন্তু নিয়মিত যদি এরকম হয় তা এরপর সনিয়া আপনি লিখেছেন আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জি আজান চলাকালীন সময় নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা নেই একদিকে আজান চলছে অবদিকে নামাজ পড়তে পারেন তবে হ্যাঁ আজান চলছে এই মুহূর্তে আপনি আজানের জবাব দিবেন আজানের জবাব দিয়ে তারপর আপনি নামাজ পড়বেন এটা উচিত আপনি আগে থেকে নামাজ শুরু করেছেন আজান চালু হয়ে গেছে কোনো অসুবিধা নেই গুণ হবে না অথবা আপনি আজান আজ আপনার যদি নামাজ পড়েন তাতেও আপনার নামাজ হয়ে যাবে অসুবিধা নেই হুমায়রা রহমান আপনি লিখেছেন নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক পায়ের তলার অংশ ঢাকতে হবে কিনা সে মত পার্থক্য আছে এবং নিচের অংশ ঢাকতে হবে কিনা মত পার্থক্য আছে অনেক লোকজন ঢাকতে হবে না অনেক বলেছেন ঢাকতে হবে ঢাকাটাই নিরাপদ তবে পায়ের তলাও ঢাকতে হবে

আর যদি ইমামের পেছনে কোনো ওয়াজিব আপনার ছুটে যায় তাহলে দেওয়ার কথা কিন্তু এই পেছনে থাকা এখন আপনার সুসিদা বর্তাবে না আপনি অনুসরণ করবেন ফলো করবেন আর যদি শুন্য ছুটে যায় তাহলে তার সুশেদার বিষয় নাই আহ নামাজ আব্দুর রহমান আপনি লিখেছেন অনেকে বলে উজু করার সময় সাবান ব্যবহার করা যায় না উত্তরটা দিবেন প্লিজ না ভাই আব্দুর রহমান এমন কোনো কথা নেই উজু করার সময় আপনার সাবান ব্যবহার করাতে কোনো অসুবিধা নেই এটি নেহায়তি মন কথাবার্তা এস জুবাইর আপনি লিখেছেন কবরে নেম পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকেন এতে চোখের জ্যোতি কমে যায় কথাটি কতটুকু সত্য ভাই জুবাইর এটা একেবারেই অসত্য একেবারেই অবলক একেবারেই আপনার ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য বিশ্বাস এবং উক্তি কবরের নেম পড়াতে কোনো অসুবিধা হয় না অন্য যে কোনো কিছু পড়লে যেরকম তার সাথে আপনার যে কোনো সাধারণ কোনো জায়গাতে আপনি কোনো মানুষের নাম লেখা আছে তার জন্ম মৃত্যুর সন তারিখ লেখা আছে

আপনি তার থেকে আমাকে অবকাপেক্ষী করে দিন এই দোয়াটি ঋণ মুক্ত হওয়ার জন্য আমরা পড়তে পারি এছাড়া আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে পারি বিভিন্ন দোয়া আছে আল্লাহ মাফার জেল হাম দীর্ঘ একটা দোয়া আছে এই দোয়াগুলো আমরা ঋণ মুক্তির জন্য আলাদা কাছে বিশেষভাবে পেশ করতে পারি তাছাড়া একটা দোয়া আছে আল্লাহ মাইনী আউজুবিকা মিন আল্লাহ মাইনী আউজ হাম্মিউল হাসান ও আউজুবুল আইজিউল কাসাল ও আউজুবিকা মিন গালাবাতি দাইনি ওয়াকাহের রিজাল এই দোয়া শেষ অংশের অর্থ হল ও আউজিন গালাবাতি দেই আল্লাহ ঋণের প্রাবল্য ঋণের প্রাধান্য যেটার কারণে আমার ঋণের বোঝা আমি নুয়ে পড়ি এটা থেকে আমি আপনার কাছে পানা চাই ওয়াকাহারের রিজাল এবং মানুষজন আমার পরে চড়াও হয় এরকম কোন পরিবেশ পরিস্থিতির মুখোমুখি হওয়া থেকে আমি আপনার পানা চাই তো এই দোয়াটাও আমরা পড়তে পারি হ্যাঁ মুক্তির জন্য অনেকগুলো দোয়াই আছে আমরা সেগুলো অনুসরণ করতে পারি সালাবি দেখলে আমরা এটার উপর ভিন্ন কোন একটা স্বতন্ত্র ক্লিপে কথা বলার চেষ্টা করবো বা লতাজি তফিক দান করে উর্মি আক্তার উর্মি আপনি লিখেছেন শুনেছি নর্মাল ডেলিভারিতে সব আছে এই একটু বলবেন কি ডেলিভারি নরমাল হবে নাকি অপারেশনের মাধ্যমে হবে সেটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার শুরু এতে ক্ষেত্রে কোনো বিশেষ কিছু ঠিক বা ধার্য করে দেয়নি নর্মাল ডেলিভারি হলে বিশেষ সব আছে এমন কোনো কথা নেই তবে হ্যাঁ মায়েদের যদি সন্তান প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে আল্লাহ করে চলে যেতে হয় মৃত্যু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা সাহায্যের মর্যাদা পাবেন

এমনটি আমরা চাই বা কামনা করি পৃথিবীতে মানুষ যা চাইবে তা সব হবে এমনটি আসলে তো সমাজে বিভিন্ন গর্হিত এবং কোনো ঋষি এবং কুহুরী পর্যায় পর্যন্ত নিয়ে যেতে পারে বিধায়গুলো কোনো অবস্থায় করা উচিত নয় স্বামীকে আপনি আহ চান যে স্বামী কোনো আপনার প্রতিগুলো অমচার না করুক আপনার হক ঠিকঠাক আদায় করুক আপনাকে ভালোবাসুক সেটা যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনি নিজে ভালো হয়ে চলুন তার ভালোবাসা অর্জন করার জন্য চেষ্টা করুন নিজে নিজেকে একজন উত্তম স্ত্রী এবং আকর্ষণীয় করে তার সামনে উপস্থাপন করুন এবং তাকে ভালো মানুষ হওয়ার জন্য বিভিন্ন দিক থেকে হেল্প করুন আল্লাহ কাছে দোয়া করুন এগুলো আপনার কর্তব্য এর বাইরে আপনার গতানুগতিক ভাবে আমাদের সমাজে অনেক বোনরা আছেন যে সামকে বসে আনার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যান তারা বিভিন্ন আপোষের টাবিস টাবিস দেয় এগুলো গর্হিত কাজ এবং গুড়াহের কাজ কোনো কোনো ক্ষেত্রে ইমান বিধ্বংসী কাজ হতে পারে এবং এর ফলশ্রুতিতে অনেক সময় ক্ষতির মুখোমুখি হয় মানুষ বিধায় এগুলো করা উচিত নয় পাঁচ মাহমুদ আপনি লিখেছেন দেনমোহর বেশি দিয়ে বিয়ে করেছে আমার সবটুকু দেওয়ার মতো অবস্থা নেই এখন কি করতে পারি স্ত্রীর কাছ থেকে বোঝাপড়া করে মাপ চেয়ে নেবেন অথবা দীর্ঘমেয়াদে সেটা আদায় করার জন্য কোনো একটা প্ল্যান করবেন যে কিছু কিছু করে দিয়ে যাতে করে আদায় হয়ে যায় সে চেষ্টা আপনি করতে হবে মাসুমা আক্তার আপনি লিখেছেন সোসের দিতে ভুলে গেলে করণীয় কি যখন স্বর্ণ আসবে তখন দিয়ে দিবেন আর যদি আপনি সালাদ শেষ করে অন্য দিকে হাঁটা চলা করছেন তারপরে মনে হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি আবার সে নামাজ পড়বেন শারমিন নাহিম আপনি লিখেছেন নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো

মৃত্যুর মুখে হতে পারে বড় ধরনের বিপদ হতে পারে আপনি নামাজ ত্যাগ করে থাকি ধরতে পারেন কোনো অসুবিধা নেই আর যদি হালকা পাতলা ব্যথা পেয়েছে মনে হয় যে অন্য কেউ হয়তো ধরবে হয়তো একটু কান্নাকাটি করে ঠিক হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ছেড়ে তাকে ধরা উচিত নয় এরপরে নওশিন আক্তার আপনি লিখেছেন নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের সময় যদি অনেক বেশি হাই উঠে তাহলে আপনি যে কোনো সময় নামাজের আমাদের বাইরে হাই উঠলে হাইটাকে বাধা দেওয়ার চেষ্টা করা উচিত কারণ হাই তোলার মাধ্যমে আপনার শয়তান মানুষের ভেতরে প্রবেশ করার বিশেষভাবে সুযোগ লাভ করে থাকে এবং দুষ্ট জিনে আক্রান্ত মানুষগুলোকে দেখবেন যে খুব বেশি হাই তুলতে থাকে আমি এরকম অনেক মানুষকে দেখেছি যেটা যারা দুষ্টের প্রভাবে প্রভাবিত তাদের উপর জিনের প্রভাব বেশি হওয়ার কারণে তারা এত বেশি হাই তোলেন যেটা স্বাভাবিক কোনো মানুষ হাই তোলে যে সেরকম কোনো বিষয় নয় এই জন্য হাই তোলার এই সময়টাতে এই শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে দুষ্টজন প্রবেশ করে সেজন্য এটাকে হাত দিয়ে বাধা দেওয়া উচিত মুখের কাছে হাত বা কোনো কিছু নিয়ে গেলেই কিন্তু হাইটা বন্ধ হয়ে যায় মধ্যে সে কাজটা আমরা করতে পারি তবে নামাজের হাই তোলার পর এমনি বিশেষভাবে নামাজের মধ্যে হোক নামাজের বাইরে হোক কোনো অবস্থাতেই বিশেষ কোনো দোয়া নেই আহ লাহ করতে আমরা অনেকে পড়ি এটা পড়তে হবে হাই তোলার পর এরকম কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনি হাত দিয়ে সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করবেন